আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন Multi Technology, সাথে আছে আমি Zakir Hosen. আর আজকে দেখাবো Q9, Q ফোনের Q9, এবং এটা কিন্তু কার্ভ ডিসপ্লে দেওয়া হয়েছে এবং আলট্রা স্লিম ফিটিং রাখা হয়েছে এই ফোনটিতে। দেখতে কিন্তু খুবই চমৎকার, একদম আকর্ষণীয় দেওয়া হয়েছে। ভিজিবল বাটন, এটার ভলিউম এবং পাওয়ার বাটন এবং উপরের দিকে টর্চ লাইট সহ আকর্ষণীয় ফিচার সমৃদ্ধ কিউ ফোনের Q9 ফোনটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউ দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এ ধরনের সব আকর্ষণীয় রিভিউ নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
আমরা শুরুতে এই ফোনটির বক্সে আসছি, দেখতে পাচ্ছেন কিউ ফোনের Q9, এবং এইখানে এই ফোনটির কালারগুলো দেওয়া আছে গোল্ডেন এবং এখানে দেখতে পাচ্ছেন ব্লু এবং ব্ল্যাক, তিনটি কালারে এই ফোনটি পাবেন। পেছনের দিকে আসলে ফুল স্পেসিফিকেশন লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন টাচ বাটন দেওয়া হয়েছে, সেটা হাইলাইট করা হচ্ছে, এবং 2.8 ইঞ্চির বিগ ডিসপ্লে থাকছে, ডুয়াল সিম স্ট্যান্ড বাই থাকছে, big LED torch light, wireless FM, 3650 milliampere battery. এতটা স্লিম ফোনে কিভাবে তারা দিয়েছে। তো তারপরে থাকছে পাওয়ারফুল নেটওয়ার্ক এবং টাইপ বি পোর্ট, এখানে ব্লুটুথ, তারপরে 3 megapixel camera, 3.5 mm audio Jack, তারপরে থাকছে মেমোরি সাপোর্টেড 32 জিবি পর্যন্ত MP3, তারপরে হচ্ছে 3 জিবি, এগুলো AVI supported ফরম্যাটগুলো সাপোর্ট করবে। এখানে দেখতে পাচ্ছেন 20-30 বিগ স্পিকারের কথা বলছে, আমরা সেটা দেখবো। ভয়েস কল রেকর্ডিং, এটা হচ্ছে কল রেকর্ডিং এর অপশন তারা দিয়েছে। পিস, কিউ ফোন আর গ্রিটেল কিন্তু একই জিনিস, গ্রিটেলের বিভিন্ন ফোনের রিভিউ আমরা করে থাকি, পিসেরও করেছি। 12 মাস মানে 1 বছরের ওয়ারেন্টি থাকছে। সো কোথায় কোথায় ওয়ারেন্টি পাওয়া যাবে এর একটা নির্ধারিত ঠিকানাগুলোও কিন্তু এখানে লেখা থাকে, দেখতে পাচ্ছেন। অনেকেই ঠিকানা জিজ্ঞাসা করেন কোথায় কোথায় আছে, তো ফোন নাম্বার সহ ঠিকানা ডিটেলস এখানে দেওয়া আছে। তারপরে এই ফোনের মধ্যে আর কি আছে সেটা দেখতে গেলে একটি নর্মাল চার্জার আছে, এছাড়া তেমন কিছু থাকছে না। সো ফোনে চলে আসলাম, এই স্পেসিফিকেশন লেখা আছে dual SIM, 2.8 inch display, voice call recording এবং বিগ টর্চ লাইট আর টাচ, এটার হচ্ছে কিপ্যাড। আর এখানে দেখতে পাচ্ছেন যে 3650 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, কি ফোন। সো এর উপরের কাগজটি উঠাবো এবং ফোনটি চালু করে নিয়েছি আমরা আপনাদের বোঝার সুবিধার্থে। এবং দেখতে পাচ্ছেন যে এই কার্ভ ডিসপ্লেটি কিন্তু একটা গ্লাসের মতো কার্ভ দেওয়া হয়েছে, মূলত ডিসপ্লেটা আরেকটু ভিতরে। আমরা এখানে দেখতে পাচ্ছেন যে ডিসপ্লের উপর আলো দেখতে পাচ্ছি, বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমরা একটু কেটে দিচ্ছি এখানে। তো দেখতে পাচ্ছেন ডিসপ্লের উপরে ঘড়ি দেওয়া হয়েছে, বড় সাইজের ঘড়ি। এখানে দেখতে পাচ্ছেন যে আরো ডিটেলস, টাইম অ্যান্ড ডেট সহ ব্যাটারির চিহ্নটা এখানে দেওয়া আছে এবং দুটি সিম সাপোর্ট করবে সেই বিষয়টা বলা হচ্ছে। মেনুগুলো এখানে দেখা যাচ্ছে এবং একটু লক্ষ্য করুন বাটনগুলো একদম কিন্তু গ্লাসের এবং এটা টাচ সেন্সর, এটা কিন্তু কোনো প্রেস বাটন না, এটা টাচ। তো টাচ বাটন সেট কিন্তু খুবই কম আছে, এই সেটগুলো কিন্তু তার মধ্যে অন্যতম। আমরা যে বিষয়টা দেখলাম। এবং এটার ডান সাইডে থাকছে এখানে দেখতে পাচ্ছেন টর্চ লাইটের রকার্স, এটা খুব পারফেক্টলি দেওয়া হয়েছে। উপরের দিকে টর্চ লাইটটি থাকছে, যেটার আলো খুবই পারফেক্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই পারফেক্ট একটি টর্চ লাইট দেওয়া হয়েছে, যেটা সকলের জন্য সুবিধাজনক। এবং S6 যে H ফোনটা ছিল আপনার স্যামসাংয়ের, ঠিক তেমন কার্ভ করা হয়েছে, তার সাইড থেকে ধরলে এতটা স্লিম মনে হচ্ছে ফোনটা। এবং বাম সাইডে থাকছে ভলিউম রকার্স এবং ঠিক তার নিচেই থাকছে পাওয়ার বাটন। আমরা একটু কেটে দিই, এই অক্ষরগুলো কেটে দিয়ে ভলিউমটা একটু দেখি। দেখতে পাচ্ছেন এখান থেকে ভলিউম বাড়িয়ে দিতে পারছেন, কমিয়ে দিতে পারছেন এবং পাওয়ার মেনুতে এখান থেকে বন্ধ করে দিতে পারছেন। পাওয়ার অফের অনুমতি চাচ্ছে, তো আমরা এখান থেকে না করে দিচ্ছি বিষয়টা। তো এই ছিল হচ্ছে এটা সাইডে। এবং একটি রিসেট বাটন আছে। অনেক সময় দেখা যায় যে ফোন লক হয়ে যায় বা হ্যাং হতে পারে অনেক সময়, তো তখন কিন্তু এখান থেকে রিসেট করে নিতে পারবেন এই বাটনের মাধ্যমে, যেহেতু ব্যাটারি খোলা যায় না। নিচের দিকে থাকছে টাইপ বি পোর্ট এবং এমআইসি। এখানে কিন্তু হেডফোন জ্যাকের কোনো ব্যবস্থা নেই এই ফোনটিতে। পেছনের দিকে যদি তাকান তাহলে দেখতে পাচ্ছেন যে ক্যামেরা প্যাটার্নটা একদম ইউনিক করা হয়েছে, ব্লুইশ ফিনিশিং এবং গ্লাসের মতো লাগছে দেখতে। আর একটি ক্যামেরা এবং একটি ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে এর সাথে, ডিজিটাল ক্যামেরা 3.0 মেগাপিক্সেল যেটা দেখা যাচ্ছে। আর এইখানে কিন্তু খোলার জায়গা দিয়েছে তারা, আমরা খুলবো কি দেখা যায় পেছনে। তো দেখতে পাচ্ছেন যে এখানে মাইক্রো এসডি কার্ড লাগানোর জায়গা আছে 32 জিবি পর্যন্ত, এবং এখানে দুটি ন্যানো সিম লাগানোর জায়গা তারা দিয়েছে। খুব সহজেই কিন্তু ন্যানো সিম এখানে লাগিয়ে নিতে পারবেন। সো আমরা আবার লাগিয়ে নিচ্ছি সেটটা, যেহেতু একবারে অ্যাডজাস্ট, ব্যাটারি খোলার কোনো সিস্টেম এখানে দেওয়া হয়নি, খুব সহজে এটা লাগিয়ে নিতে পারবেন। আর এখন যদি আমি যাই, তো টাচ যেহেতু সেট, এখানে বাটনগুলো টাচ ডিসপ্লে টাচ না। তো আমরা মেনুতে প্রবেশ করছি এবং শুরু থেকে যদি অপশনগুলো দেখি, ফোন বুকে কতগুলো সেভ রাখা যাবে আমরা দেখি। পাচ্ছেন 1000 ফোন বুক দেওয়া হয়েছে, 1000টি কন্ট্যাক্ট সেভ রাখা যাবে এখানে। তো এটা কিন্তু হিউজ পরিমাণ ছিল। তারপরে যেটি থাকে একটা মানে কথা বলার ফোনে যা যা থাকে সবকিছুই দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন 50টি SMS এটার ফোনে সংরক্ষণ করা যাবে। তারপরে আমরা যাচ্ছি এই ফোনটির পরবর্তী অপশন কল, তারপরে থাকছে FM radio, এটা ওয়্যারলেস FM এবং ক্যামেরা থাকছে। তারপরে ক্যামেরাটা আমরা একটু দেখব যে কেমন ক্যামেরা দেওয়া হয়েছে। তো 2.8 ইঞ্চি কিন্তু বিগ সাইজের ডিসপ্লে এবং একটি ভালো মানের ক্যামেরাই দেওয়া হয়েছে এখানে, মোটামুটি বেশি আলোতে ভালোই ছবি উঠে। তো তারপরে যে বিষয়টি আমরা যাচ্ছি, এখান থেকে কিন্তু ভিডিও আপনারা করতে পারবেন। তারপর হচ্ছে কিউ ফোনের একটা অ্যাপ্লিকেশন মানে দেওয়া হয়েছে, এখানে ফিচারগুলো আছে, কি কি ফিচার আছে এগুলোই দেওয়া আছে এখানে। ডিসপ্লে রেজুলেশন সহ 32 MB RAM, 32 MB ROM, এগুলো বিগ ব্যাটারির কথা বলা হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন কোন কোন ফরম্যাটে সাপোর্ট করছে ক্যামেরা, সেগুলোও কিন্তু ডিটেলস দিয়েছে তারা। মাল্টিমিডিয়ার মধ্যে আছে অডিও প্লেয়ার, ভিডিও প্লেয়ার, তারপরে হচ্ছে sound record, image viewer, video recorder, এগুলো ছিল। তারপরে আমরা আবার ব্যাক করছি এখান থেকে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে গেমস, গেমসের মধ্যে প্রবেশ করছি। তো এই গেমসগুলো কিন্তু টাকা দিয়ে খেলতে হবে, বিনামূল্যে খুলেও দেখানো যেতে পারে। তো এই গেমসগুলো থাকছে, দেখতে পাচ্ছেন।
তো এই গেমসগুলো খেলা যাবে। এই সহ আরও দুটি গেমস দেওয়া আছে এখানে। তো টাচ কিন্তু মোটামুটি ভালোই কাজ করছিল, কিন্তু যারা নতুন তাদের জন্য একটু অসুবিধা হবে। অর্গানাইজারের মধ্যে আসলে দেখতে পাচ্ছেন ব্লুটুথ, তারপরে হচ্ছে ক্যালেন্ডার, অ্যালার্ম, ক্যালকুলেটর, তারপরে ওয়ার্ল্ড ক্লক, শক্তি সঞ্চয় মোড মানে এনার্জি সেভিং মোড আছে এখানে, যাতে করে 2 থেকে 3 দিন পর্যন্ত আরামে ব্যাটারি ব্যাকআপ নিয়ে যেতে পারবেন। মোটামুটি এই ফোনটির কিন্তু কথার স্পিকার আমরা ভালো পেয়েছি। আর খুব এই ফোনগুলোর কথার স্পিকার বলতে আপনি অবশ্যই বুঝবেন যে চাইনিজ ফোনে কেমন কথা হয়, মিডিয়াম লেভেলের কথা হবে। তো কল সেটিং এখানে আছে, দেখতে পাচ্ছেন। অ্যাডভান্স সেটিং এর মধ্যে হচ্ছে আর সাউন্ড রেকর্ডিং আছে এবং উত্তর মোড, বিজ্ঞপ্তির সংযোগ সাথে সংযোগ। তো ওই তো এইখানে কিন্তু এই যে এখানে কানেক্ট নোট এবং হচ্ছে ইয়ে দেওয়া আছে, এখানে কিন্তু আপনার সাউন্ড রেকর্ডার দেওয়া আছে। কল রেকর্ডিং এর অপশনটা আপনারা খুব সহজেই পেয়ে যাচ্ছেন এই ফোনটিতে। তো কথা বলার ফোন হিসাবে একটা ইউনিক ফোন যারা চাচ্ছেন যে দেখতে একদম ইউনিক হবে, তারা কিন্তু এই ফোনটা নিয়ে নিতে পারেন। খুবই আকর্ষণীয় লুকিং, যে কেউ দেখলে টাচ ফোন মনে করবে। এটা কিন্তু একদম আধুনিক, একদম লেটেস্ট এসেছে। তো 2000 টাকা এই ফোনটির প্রাইস। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর এই ফোনটি সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে সে অবশ্যই কমেন্ট করুন। যেহেতু এক ফিচার ফোন, সব কিছুই বলে দেওয়া যায় না, অনেক সময় প্রশ্ন হয়, সেই প্রশ্নগুলোর উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। আপনারা প্রশ্ন করবেন। 3 দিন থেকে 4 দিন ব্যাটারি ব্যাকআপ যাবে এবং মোটামুটি সব জায়গাতেই এটা নেটওয়ার্ক পাবেন। আর 1 বছরের ওয়ারেন্টি থাকছে এই ফোনগুলোর সাথে। এরকম ইউনিক ফোনগুলোর ভিডিও নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।